Two thousand years later.
আসসালামু আলাইকুম, সব সব কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আজকে আমি আজকে বেডরুম ফেসবুকে দেখলাম, আর আমার দেখে তো আমার রক্ত তো গরম হয়ে গেছে। হ্যাঁ দেখি আমি ভাবছি ওকে দেখতে পেয়ে কঞ্চিতে ছিলবো বেটাকে। হ্যাঁ কি সাহস, একটা বয়স্ক লোককে মারতেছি। হ্যাঁ শালা বাপের বেটা, শালা আন্দোলন জেলে হয় না রে, লোক তো গরমে আছে, একে দেখি গরম যে একটা বয়স্ক লোককে মারতেছি কেমন তার। হ্যাঁ সে গাড়ি সে সে গরু আনতে গেছি, সে সে লোকটা চাচাটা বয়স্ক লোক, সে গরু ব্যবসা করে খায়, ঠিক আছে। অনেক টাকা লোক বেটা অনেক টাকা লস খেয়ে গেছে, আবার টাকা টাকা গরু ছেড়ে দিত সাত হাজার, ঠিক আছে।
সাত হাজার।
সে ও শালাকে না ছিলবো, শালাকে বেটাকে ছিলবো। তুই বেটা যাকে যা দাঁড়িয়ে আছে তার মা টুপি আছে, তুমি তো ওকে ধরে ধরে মারতেছো।
বলে একবার মুসলিম, একবার মুসলিম এরিয়ায় এসে মার না দেখি তোর বাপের কত দম আছে। মুসলিম এরিয়া
তুমি তোমার পাটা কে দিয়েছি মারার তারে মারা কে পাড়া দিয়েছে তোমাকে? হ্যাঁ বেটা শালা, শালা লোক তো গরম হয়েছে, দেখলাম স্যার কঞ্চি তো ছিলবো এটাকে। তুই এক লোককে তুই দমে দম দেখ, তুই একা আয়, একা আয়, শালা ছিলবে একদম। তুমি শালা তুমি নেতা হয়ে গেছো, তুমি নেতা হয়ে গেছো। হ্যাঁ তুমি ওকে বাঘ, তুমি পুলিশকে ভয় করো না, তুমি কাউকে ভয় করো না। হ্যাঁ তুমি আর গাড়ির লোকে কত লোককে জয় করে তুমি তুমি একটা বয়স্ক লোককে মারতেছো। হ্যাঁ হ্যাঁ আগে লোকে ধরেছে, ধরে গরু দিকে যা টুপি আছে দাঁড়িয়ে তা ধরে ধরে মারতেছি। আবার বলতেছে আমাদের আমাদের রাজ্য চলে পাহাড় চলে এসেছি। হ্যাঁ তোর পাহাড় চলে গেছি, পাহাড় তোকে পাহাড় কেটেছি মন্ত্রী। হ্যাঁ আন্দুল জেলা দেখি তোর কত দম আছে, দাদা গিরি ছেড়ে দেবো।
সেইটা দেবো।
হ্যাঁ তুই একবার আয়, তোর কোন সালা বেড়া ছাড়াবে তুই আয়। ঠিক আছে, আমার যে ভিডিওটা দেখতেছো বেশি বেশি শেয়ার করবে, আর অন্য জায়গায় ভিডিওটা ওর ওর কানে যায় ভিডিওটা বলতেছি আমি, ঠিক আছে।
যেমন ওর কানে যাবে, ওর কানে যাবে।
তো এই হাত কাঁপে না রে, একটা বয়স্ক লোককে মারতেছিস।
A few moments later.